সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে অনেকে জানেন যে বিইউপির EMBA বা প্রফেশনাল MBA circular প্রকাশ পেয়ে গিয়েছে এবং জাহাঙ্গীরনগরেও প্রকাশ পেয়ে গিয়েছে। তো বিইউপির একটা আছে যে আপনার যদি পরীক্ষা দিতে চান 8 পয়েন্ট পাওয়া লাগবে। তো 8 পয়েন্টটা কিভাবে কাউন্ট করবেন এটা দেখাবো। এবং হচ্ছে বিইউপি আপনার 3 বছর ডিগ্রি থাকলে এই 8 পয়েন্ট আপনি কাউন্ট করে মোটামুটি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। একমাত্র বিইউপি এটা হচ্ছে যেটা হচ্ছে আপনি পরীক্ষাটা দিতে পারবেন, যে 3 বছরের ডিগ্রি যেটাকে বলা হয়। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বলেন, জগন্নাথ বলেন, একদম সার্কুলারে মেনশন করে দেয় আপনার 4 বছরের ডিগ্রি লাগবে এবং 2.50 নিচে হলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। ঠিক আছে, এটা নিয়েও কথাবার্তা বলবো। মোটামুটি গত যে ভিডিওটা ছিল এটা আমি বলছিলাম হয়তো বা আপনার 4 বছরের ডিগ্রি লাগবে, কারণ হচ্ছে সার্কুলারে কোনো কিছু মেনশন করা ছিল না, তার জন্য আমি অ্যাজিউম করে নিয়েছিলাম যে হচ্ছে 4 বছরের ডিগ্রি লাগবে, যেহেতু সব মানে সার্কুলারে এটা বলা হয় যে 4 বছরের ডিগ্রি লাগবে। কিন্তু একজন ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে যে হচ্ছে না, 3 বছরের ডিগ্রি দিয়ে করা যাবে, জাস্ট হচ্ছে 8 পয়েন্ট লাগলেই হবে। তো ওইটাই পরে আমি ফোন দিয়ে ব্যাপারটা হচ্ছে নিশ্চিত হয়েছি যে হচ্ছে আচ্ছা ঠিক আছে, এটা 3 বছর হওয়া যাবে কিনা, মানে 3 বছর ডিগ্রি হলে পরীক্ষা দেওয়া যাবে কিনা। তো তারা বলছে হ্যাঁ করা হওয়া যাবে, কিন্তু 8 পয়েন্ট লাগবে। তো কিভাবে হবে এটা আমি হচ্ছে দেখাই। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে এই 7 তারিখ থেকে আমার একটা কোর্স শুরু হবে যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA, BUP EMBA এবং হচ্ছে জাহাঙ্গীরনগর যেটা IBA WMBA circular প্রকাশ পেয়েছে, এগুলো কেন্দ্রিক। আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া থাকবে, যে যোগাযোগ করতে পারেন। চলুন এখন ভিডিওতে চলে যাই। এখন 8 মার্ক আপনি কিভাবে কাউন্ট করবেন এটা হচ্ছে আমি একটু দেখাই। প্রথমত সাপোজ হচ্ছে আপনি হচ্ছে 3 বছর ডিগ্রি না, আপনি হচ্ছে 4 মানে 4 বছর ডিগ্রি হচ্ছে আপনি করছেন, ওইভাবে আমি ফার্স্ট দেখাই। তো এই জায়গায় দেখেন এইচএসসি 3.5 মানে সিজিপিএ মানে হচ্ছে জিপিএটা যেটা আছে 3.5 আর অ্যাবভ, মানে 3.5 থেকে আর উপরে থাকলে আপনি হচ্ছে 3 পাবেন। এটা হচ্ছে আপনার সিজিপিএ হইতে পারে, আপনার হচ্ছে এটা তো আউট অফ 5 কিন্তু, ঠিক আছে, আউট অফ 5। হ্যাঁ, আমরা এইচএসসি কিন্তু আউট অফ 5-এ দিই, তো এটা আউট অফ 5। আপনি যখন 3.5-এর উপরে পাইলেই হচ্ছে বা 3.5 থেকে আর উপরে পাইলেই আপনি হচ্ছে কি 3 পাবেন, ঠিক আছে, 3 পাবেন। তো আপনি হচ্ছে 3 পাবেন। এখন আপনি যদি হচ্ছে সাপোজ ধরেন 3 থেকে 3.5-এর মতো পান আউট অফ 5, তখন হচ্ছে আপনার কি কত হবে, 2 হবে, 2 হবে। আর তারও নিচে থাকলে 1 হবে, ঠিক আছে। তো অত নিচে গেলাম না, আমরা দুইটা সংখ্যা নিলাম। এখন হচ্ছে আপনি ব্যাচেলর অনার্স পাস করছেন, ঠিক আছে, এই ক্ষেত্রে আপনি হচ্ছে 3.5 মানে সিজিপিএ, এটা আউট অফ 4, কিন্তু এটা আউট অফ 4। তো এইটা পাওয়া অনেকের ক্ষেত্রে টাফ। তো এটা হচ্ছে আপনি কি পেলে 5 পাবেন, ঠিক আছে। আর যদি এটা না পান তাহলে হচ্ছে আপনি 4 পাবেন, মানে হচ্ছে 3 থেকে হচ্ছে 3.5-এর মধ্যে পেলে আপনি কি 4 পাবেন, ঠিক আছে, বা 4 পাবেন। এবং হচ্ছে আরো মানে 2.5 থেকে 3-এর মধ্যে পাইলে আপনি হচ্ছে কি পাবেন, 3 পাবেন। সাপোজ হচ্ছে এই জায়গায় আমরা 5 নিতেছি না, আমরা 4 নিতেছি, কারণ মেজরিটি মানুষই হচ্ছে ধরে নিলাম আমি 3 থেকে 3.5-এর মধ্যে পাচ্ছে। তো এই জায়গায় 4, তো এই জায়গায় এটাও ধরলাম সিজিপিএ, সে হচ্ছে ফার্স্ট ক্লাস আছে, মানে এটা ফার্স্ট ক্লাস, ঠিক আছে। তো হচ্ছে আপনার এইটা আপনার হচ্ছে 4 হইলো, ঠিক আছে। এখন আপনার আসি হচ্ছে এটা যদি আপনাদের মাস্টার্স থাকে, হ্যাঁ মাস্টার্স থাকে, তারপর হচ্ছে কি 1 পয়েন্ট করে আপনার হচ্ছে কাউন্ট হবে, ঠিক আছে। তো এই জায়গায় দেখি আপনার পয়েন্ট কয়টা, যদি এখন ধরে নিলাম বেশিরভাগ মানুষের মাস্টার্স নাই, কিন্তু আপনারা যদি মাস্টার্স করে থাকেন 1 পয়েন্ট কাউন্ট করবেন। তো 4 আপনার হচ্ছে সরি, আচ্ছা এই জায়গায় হচ্ছে আপনার এইচএসসি দুইটা মিলাই কিন্তু, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে দুইটা মিলাই হচ্ছে ধরেন এসএসসিতে আপনার 3 হলো, এইচএসসিতে হচ্ছে আপনার 3, তো 3 3 6, 6 আর 2 8 আর 9 হয়েছে, ঠিক আছে। তো এই জায়গায় আপনার 9 পয়েন্ট হয়ে গেছে, আপনি পরীক্ষা দিতে পারবেন। এই জায়গায় ধরেন হচ্ছে আপনার 2 2 হয়েছে, তো 2 2 4 আপনার হচ্ছে কি হইলো 8। আর যদি হচ্ছে আপনার মাস্টার্স থাকে তাহলে হচ্ছে কি আপনি আরো বেশি মার্ক পাবেন। এখন সাপোজ ধরেন আপনি 3 বছরের ডিগ্রি আছে, এটা কি 4 বছরের ডিগ্রির ক্ষেত্রে, এখন ধরলাম আপনি 3 বছরের ডিগ্রি, আপনি হচ্ছে এসএসসিতে 3.5 বা অ্যাবভ পাইছেন, আপনার হচ্ছে দুইটাই কি 3 আছে, 3 3 করে আছে, বুঝতে পারছেন? তো এই জায়গায় হচ্ছে 6 হয়ে গেছে, আপনার হচ্ছে আর লাগে কি 2 লাগে। তো আপনার হচ্ছে ব্যাচেলর আপনি হচ্ছে যেটা আছে এটা পাস করছেন, আপনার হচ্ছে 3.5 সিজিপি আছে, হ্যাঁ, বা অ্যাবভ আছে, যেটা হচ্ছে 3 বছরের ডিগ্রি, বা হচ্ছে আপনার ধরলাম 3.5 নেই আরো কম আছে, তো 3 থেকে 3.5-এর মধ্যে। তো এই জায়গায় ধরলাম আপনার হচ্ছে 3 আছে, তো এই জায়গায় কি হইতেছে 9 হইতেছে, হ্যাঁ, তার মানে কি আপনি পরীক্ষা দিতে পারবেন, বুঝতে পারছেন? তো এইভাবে আপনি হচ্ছে কি কাউন্ট করতে পারবেন। তো এইভাবে একটু কাউন্ট করবেন। তো হচ্ছে আপনাদের পয়েন্ট যত আছে বা যেভাবে আছে এইভাবে দেখে লিস্ট দেখে আপনি কাউন্ট করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, তো এইভাবে হইলে হয়ে যাবে। তো 8 থাকলে আপনি মোটামুটি পরীক্ষা দিতে পারবেন। আরেকটা হচ্ছে ক্রাইটেরিয়া আছে 2.50 সিজিপিএ থাকা লাগবে, এর নিচে থাকা যাবে না, এবং কোনো পরীক্ষার মধ্যে থার্ড ক্লাস পাওয়া যাবে না, ঠিক আছে? এটা ক্রাইটেরিয়া, তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন মোটামুটি। তো এই ছিল ভিডিও, আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ।